আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, বাংলাদেশেও বহুত বুজুর্গদেরকে এরকম জেলখানায় নিছে। গত বৃহস্পতিবার দেখছেন আমার পীর শাহ হুজুর আসছিলেন, আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেব, নুরানি চেহারা, যে সারাটা জীবন উম্মতের ফিকির করে গেছে। আয় ভাই, আমার শায়েখ রাত্রে ঘুমাইতে পারে না উম্মতের ফিকিরে, সারা রাত বিভিন্ন জায়গায় দিনই কথাবার্তা বইলা বাড়ি আসে, বাসায় আইসা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়, চোখের পানি ছেঁড়া ছেঁড়া কান্দে, ফজরের নামাজ পর্যন্ত আল্লাহর সাথে যায় নামাজে বসে কথা বলে, এরপর নামাজ শেষ কইরা 10টা পর্যন্ত বা আরো আগে অনেক সময় ঘুম থেকে উঠা আবার উম্মতের ফিকির বের হইয়া যায়। এই মানুষগুলো দুনিয়ার ভিতরে যদি চাইতো আরো বড় বড় বাড়ি গাড়ি করে আরাম আয়েশে থাকতে পারতো, কিন্তু তা না চাইয়া উম্মতের ফিকিরে জীবনটারে ব্যয় করে দিল। এই সমস্ত কোরআনের খাদেমদেরকে যারা জেলখানায় বন্দি করছে, আজকে তারা নাই, কিন্তু আল্লাহর কোরআনের খাদেমরা আছে। ঠিক কিনা? কোরআনের বাণী শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ যাদের দিকে তাকায়া থাকে, কোরআনের বাণী শুনতে দেয় নাই, একটা বছর পর্যন্ত জেলখানায় ঢুকাইছে। এমন একটা মানুষ যখন গেছে তার অ্যারেস্ট করার জন্য, হ্যাঁ, আল্লামা খালেদ সাইফুল্লাহ বেকে সাহারির সময় যা বলছে অ্যারেস্ট, হুজুর বলেন কোনো সমস্যা নাই, অ্যারেস্ট খাবো, কিন্তু রমজান মাস সাহারি খাইতে হবে, আপনারা রোজা রাখবেন না, আসেন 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 সবাই দস্তরখানায় বসেন, একসাথে সাহারি খাই, সাহারি খাইয়া ফজরের নামাজ পড়ে আপনাদের সাথে যাব। আল্লাহু আকবার বলে। যতগুলো ডিবির লোক ধরতে গেছে সবাইকে আইয়ুবী সাহেব দস্তরখানায় বসাইয়া মেহমানদারি করাইয়া দিছে, খানা খাওয়াইয়া দিছে। আল্লাহ তাআলা কয়, বান্দা রমজান মাসে সাহারি খেয়া ঢুকলি, টেনশন করিস না, তোর মাকাম বানায় দিব। এক বছর পরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারির সময় মুক্তির ব্যবস্থা করে দিছে। সাহারি খাইয়া জেলখানায় ঢুকছে, এক বছর পরে আবার সাহারি খাইয়া বের হইয়া ইফতারি করছে। দাম বাড়ছে না কমছে? জোরে বলেন, বাড়ছে না কমছে? কত রাত হুজুরের জন্য কেঁদেছি, আমাদের হায়াতের কি দাম আছে, আমরা দিনের কি খেদমত করতে পারি। কিন্তু আমার কথা শুনলে তো এখানে 10 জন লোক আসে না, কিন্তু আমার শায়েখ আসতেছে কথা শুই না। আমরা দাওয়াতও দেই নাই, শুধুমাত্র একটু মাইকে ঘোষণা করছি, পুরা মসজিদ বারান্দা সহ মানুষ ভইরা গেছে কানায় কানায়। কথা বলেন ঠিক কিনা?
তাদের কথাগুলো অন্তরে গাইতে যায়। আরে আমাদের কথা তো কান হয়, শুধু শোনে আর কান দিয়ে বের হয়ে যায়, কিন্তু বুজুর্গদের কথাগুলো অন্তরে গাইতে যায়, কারণ তারা উম্মতের ফিকির করে, উম্মতের জন্য তারা কান্দে। এই সমস্ত বুজুর্গদেরকে কষ্ট দিলে আমার আল্লাহ সয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আল্লাহর জমিনে আমাদেরকে চলতে হবে নিজেদেরকে মিটাইয়া দিয়া, ছোট হইয়া। আমার ভাইরা, আমরা আপনাদের দুশ্মন না, আমি কাউরে ইঙ্গিত করেও কোনো কথা বলি নাই। মনে করতে পারেন যে হুজুরের সাথে মনে করো দ্বন্দ্ব আছে জন্য বয়ানটা করতেছে না, আল্লাহ অন্তর থেকে বের করেছে এই কথাগুলো আসছে। সকলকে বলবো, দুনিয়া কয়দিন, দুনিয়া থেকে চলে যেতে হবে। গতকাল একটা লোক মারা গেছে, আমাদের পরিচিত, আলেমুলাদেরকে কষ্ট দিছে, আমারও কষ্ট দিছে। যখন শুনছি মারা গেছে, কি করবো, দুনিয়া থেকে চলে গেলে তো কিছু থাকে না, মাফ করে দিছে। কিন্তু